বন্ধুরা, ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে একটা গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছে। আপনারা সকলেই জানেন আন্দামানের যে সেলুলার জেল, সেটা ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ স্মৃতিস্থান। অভিযোগটা কি উঠেছে না, মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া থেকে অভিযোগ উঠেছে যে আন্দামানের সেলুলার জেলের যে ফলক, সেই ফলক থেকে নাকি প্রায় ৪৫৩ জন বিপ্লবীর নাম বাদ দেওয়া হয়েছে এবং এর মধ্যে বাঙালি বিপ্লবী বা স্বাধীনতা সংগ্রামীর অন্তত ৩ শতাধিক নাম বাদ দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন, এটা রিপোর্ট করা হয়েছে এবং রিপোর্টে প্রকাশ যে বাঙালিদের নাম নাকি এইভাবে বাদ দেওয়া হয়েছে। বাঙালি বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী, মাথায় রাখুন জিনিসটা, শুধু বাঙালি নয় কিন্তু তারা আমাদের নমস্য, যারা আমাদের দেশ স্বাধীন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আপনারা জানেন যে বাংলা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল এই স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে। তা সেই স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লবীদের নামও বাদ দেওয়া হয়েছে। কারা জানাচ্ছেন না, ওয়েবসাইট roddur.com এবং jagobangla.in তারা জানাচ্ছেন যে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার, নামটা খুবই পরিচিত, তার বইয়েতে যে ৯৬৬ জন স্বাধীনতা সংগ্রামীর নাম উল্লেখ করে রেখে গেছেন সেলুলার জেলে যারা বন্দী ছিলেন, সেই তার মধ্যে নাকি বাঙালি ছিলেন ৬০০ থেকে ৭০০ জন। তো নতুন যে তালিকা তৈরি করা হয়েছে ২০১৫ সালে সম্ভবত, তো এই সংখ্যাটা বাঙালি যে স্বাধীনতা সংগ্রামী তাদের সংখ্যাটা কমে হয়েছে ৩৮৪, মতান্তরে ৫১৩ জন যে সংখ্যাটা কমেছে, মোট সংখ্যা, এটা হয়নি, সংখ্যাটা কমেছে। ঠিক আছে, বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই অভিযোগ। এক্স হ্যান্ডেল ওয়াইস লুনেটিক, তারা গত ১৪ই আগস্ট ২০২৫ সালে তারা দাবি করেছে তাদের এক্স হ্যান্ডেলে যে ৪১৩ জন বাঙালি স্বাধীনতা সংগ্রামীর নাম বাদ দেওয়া হয়েছে। বুঝতে পারছেন কীরকম জিনিস করা হচ্ছে? শুধু বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে তা নয়, আপনি বাংলা ভাষায় কথা বললে আপনাকে বাংলাদেশি বলা হচ্ছে, কাকু কাকু বাংলাদেশেতে ছেড়ে দিয়ে চলে আসা হয়েছে, আপনারা সবই জানেন, মিডিয়া দিয়ে জানতে পারছেন। বাংলায় কথা বললেই ওরা বলছে বাংলাদেশি, বাংলা ভাষা নয় বাংলাদেশি ভাষা। তা সেই রকম একটা জায়গা থেকে এক্স হ্যান্ডেলের বোম্বাগড়ের রানী তারা গত ৮ই আগস্ট ২০২৫ সালে তারা দাবি করছে যে ৩০০ বাঙালি শহীদের নাম মুছে ফেলা হয়েছে। শুধু তাই নয়, ব্রিটিশের কাছে মুচলেখা দেওয়া সেই মুচলেখা ম্যান যার নাম হয়েছে বিনায়ক দামোদর সাভারকর, তার নাম সবাইয়ের শীর্ষে রাখা হয়েছে। বুঝতে পারছেন? আপনি যদি বাঙালি হন তাহলে নিশ্চয়ই এর যে প্রভাব, এর গুরুত্বটা নিশ্চয়ই আশা করি বুঝতে পারছেন। কেন্দ্র সরকার কি বলেছে না, কেন্দ্র সরকারের যে বক্তব্য, কেন্দ্রীয় যে সংস্কৃতি মন্ত্রকের মানে সংস্কৃতি মন্ত্রকের তরফে বলা হয়েছে যে সেলুলার জেলে মোট ৫৮৫ জন বিপ্লবী বন্দী ছিলেন। বেশ, কি বলছেন তারা যে এর মধ্যে ৩৯৮ জন ছিলেন অবিভক্ত বাংলার।
প্রসঙ্গত, উল্লাসকর দত্ত এবং বারীন্দ্র কুমার ঘোষের মতো যে বিপ্লবীদের যে মূর্তি স্থাপনের যে বিষয়টা, সেটা নাকি কেন্দ্রীয় সরকারের কোনো পরিকল্পনার মধ্যেই নেই, কোনো পরিকল্পনার মধ্যেই নেই, এটা কেন্দ্রীয় সরকার নাকি জানিয়েছে। অভিযোগ কি না, অম্বিকা চক্রবর্তী, যিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সেই নেতা, নমস্য বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের সহযোগী, তার নামও নাকি বাদ দেওয়া হয়েছে। কোথায় যাচ্ছে বুঝতে পারছেন জিনিসটা? আমি আপনি বাঙালি বলে শুধু আমাদেরকে বাংলাদেশে পাঠানোর কথা বলা হচ্ছে, এসআইআর করে নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে, এনআরসি বলে এনআরসি করে নাম বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, শুধু সেটা নয়, আমাদের নমস্য পূর্বসূরি বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের উপরেও কোপটা পড়ছে। ভাবুন, ভাবো বাঙালি। বিপ্লবীরা যে সময় জেলে ওইখানে বন্দী ছিলেন, সেলুলার জেলে, তো তারা কত সাল থেকে কত সাল পর্যন্ত বন্দী ছিলেন, ইংরেজরা কত সাল থেকে কত সাল পর্যন্ত তাদের বন্দী করেছিলেন, তার যে রেকর্ড ছিল সেটাও নাকি মুছে ফেলা হয়েছে। বুঝতে পারছেন অভিযোগ কোন জায়গাতে? কিছু উৎসে বলা হয়েছে যে এই নাম বাদ দেওয়ার পেছনে পুরো কারণটাই নাকি রাজনৈতিক। যারা ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাজনৈতিক কি কারণ থাকতে পারে। যেখানে স্বাধীনতা সংগ্রামের দিন লালকেল্লা থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন যে আরএসএসের নাকি ভারতের স্বাধীনতা সংগ্রামে বিশেষ অবদান রয়েছে। তো এখানে প্রশ্ন করতে চাই, কতজন আরএসএস স্বাধীনতা সংগ্রামীর নাম আপনি বলতে পারবেন? আপনারা জানেন আরএসএস স্বাধীনতা সংগ্রামীদের নাম? হোঁচট খাবেন। সাভারকরের মতো যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তার দুটো ফেজ রয়েছে। প্রথমের দিকে এক ফেজ, পরের দিকে সম্পূর্ণ ইংরেজদের কাছে, ব্রিটিশদের কাছে ক্ষমা চেয়ে মুচলেখা দিয়ে, এবং সেখানে এই মুচলেখা দিয়েছিলেন যে তিনি ব্রিটিশদের বিরুদ্ধে কোনো আন্দোলন করবেন না। সুতরাং সেই সাভারকরকে এখানে কিন্তু গৌরবান্বিত করতে চাওয়া হয়েছে। কারা করতে চাওয়া হচ্ছে, কারা করতে চাইছে, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এই পুরো সংশোধনটা করা হয়েছে, যেটা রিপোর্টে প্রকাশ, সেটা 2015 সালে সেলুলার জেলের যখন পুনর্নবীকরণ করা হয় সেই সময়তে। এখন অভিযোগ উঠেছে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় উপর যে নির্ভরশীল, মানে তার উপর নির্ভর করে অভিযোগটা উঠেছে। এখানে যে একটা নাম যে বাদ দেওয়া হয়েছে বিপ্লবীদের, স্বাধীনতা সংগ্রামীদের, এটা মানে পরিষ্কারই যে একটা অসঙ্গতি রয়েছে। পুরোপুরি জানা যাচ্ছে না সংখ্যাটা, আরটিআই করেও পুরোপুরি জানা যাচ্ছে না, কিন্তু কিছু তো একটা ঘটেছে, না হলে এই অভিযোগ উঠছে কেন? এইটা তো উত্তর দেওয়ার দায়িত্ব সরকারের। কেন জাগোবাংলা.in বলছে যে সংখ্যাটা 966 থেকে কমেছে 384-তে?
কেন এক্সপোস্টে বলা হচ্ছে যে 413 বা 300-র বেশি বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের নাম বাদ গেছে? কিছু তো হয়েছে। এটা উত্তর দেওয়ার দায়িত্ব কার? সরকারের বিরুদ্ধে অভিযোগটা যখন উঠছে, সরকারকে এই উত্তরটা দিতে হবে। সেক্ষেত্রে সরকার নীরব কেন? কী কারণের জন্য? সরকারের নীরবতা তো এই তথ্যকে আরও বেশি প্রতিষ্ঠা করবে, তাই নয় কি? কারণ বাঙালিদের চারপাশে যেরকম অবস্থা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে তো বাঙালি বিরোধিতার যে তথ্য বা তত্ত্ব, এটা তো আরও বেশি জোরদার হবে। তাহলে এখানে উচিত নয় কি সরকারের যে এই দায়িত্ব সহকারে এটার উত্তর দেওয়া? একজন সাধারণ নাগরিক হিসাবে সরকারের কাছে দাবি জানালাম, অনুরোধ জানালাম যে স্বাধীনভাবে এটা নিয়ে তদন্ত হোক এবং দেশবাসীকে জানানো হোক, বাঙালিকে জানানো হোক যে তাদের পূর্বসূরিদের, তাদের যে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের যাদেরকে তারা শ্রদ্ধা করেন, তাদের উপর এইরকমভাবে যেন অপমান না নেমে আসে। আপনারাও সংস্কৃতি মন্ত্রককে আপনারা অভিযোগ জানান যেন এটা তদন্ত করে সত্যিটা বের করা হয়। এইটুকুই। ভালো থাকবেন বন্ধুরা।